সত্যি কি এর আগে কখনো ওদেরকে কোনো অ্যাওয়ার্ড ফাংশনে নিয়ে আসা হয়নি সুযোগ হয়নি এই প্রথম নিয়ে আসলাম দুজনেই খুব এক্সাইটেড অনেক বেশকে ছোটটা এক্সাইটেড বড়টাও খুব এক্সাইটেড অনেক এক্সাইটেড কেমন লাগছে তোমাদের আজকে এখানে অনেক টাইম আই বাবার ফ্যানডম তো দেখলাম অনেক বড় অনেক বড় স্টারডম আর আমি দেখলাম এত বড় জো এত ফ্যান আজকে বুঝলাম কত আমার বাবা কত বড় বাবার উপস্থাপনা কেমন লেগেছে আমার বাবা অনেক বেস্ট বেস্ট পাপা ইন দা ওয়ার্ল্ড হ্যাঁ সবসময় টিভিতে দেখেছি বাবার এই উপস্থাপনা আজকে লাইভ দেখলাম সো এটা এতটাই ভালো এক্সপিরিয়েন্স লাগলো যে আমি ডিসক্রাইব করা যাবো না বাবাকে তো সুপার বললে বা হচ্ছে আরও অনেক প্রশংসা ভবিষ্যতে করে বাবার পথে এগোন ইচ্ছা আছে কিনা বা কি লাইফের গোলটা কি আসলে আমার লাইফের গোল যতই বড় হোক বাবার থেকে বড় কোনো হওয়া যাবে না সিনেমা তুমি সিনেমা রিলেটেড কোথাও যাবে না বাবার বাবা সিনেমা রিলেটেড গেছে আমি বাবার উপর যেতে পারবো না সো আমার যে লাভ নেই এখানে আমার বাবার সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা আমাদের ফিউচার দেখা সবচেয়ে বড় গোল অনেক বড় কথা সিনেমায় আগ্রহ আছে কিনা সিনেমা করার আমার আগ্রহ আছে আমার আমার আগ্রহ আছে ট্যালেন্ট সিনেমাটা আমার বাবা সিনেমা দেখা হয় না দেখা দেখা হয়নি একটা তাহলে কিভাবে আগ্রহটা আসলো আর শাহরুখ শাহরুখ খানের মুভি দেখে আমাদের আমিন খান থাকলে শাহরুখ খানের মুভি দেখো আমি বাংলা আগের মুভিগুলো দেখি না আচ্ছা পছন্দের অভিনেতাকে হ্যাঁ উপস্থাপনায় আজকে প্রাণবন্ত ছিল প্রোগ্রামটাই দেখলাম আসলে অভিনয় তো করেই থাকেন সেখানে উপস্থাপনা আলাদা একটা মাত্রা যোগ করেছেন এই জায়গাটা কিভাবে উপভোগ এটা আসলে সত্যি মানে সরাসরি রিয়াকশান তো এটার মজা অন্য রকম দেখা যায় যে স্ক্রিপ্ট একরকম থাকে পরে পারফর্ম করতে গিয়ে দেখা যায় যে রিয়াকশন একরকম হলে তখন আবার চেঞ্জ হয়ে যায় অন স্পটে অনেক কিছু এটাই মজা লাগে যে সরাসরি রিয়াকশান সরাসরি মজা পাচ্ছে সবাই আমি এনজয় করি এই অ্যাঙ্কারিং প্রফেশনটা খুবই মজা ছেলেদেরকে উপর ছেড়ে দিয়েছে আমার কোনো পেশার নেই ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায় আর ও অ্যাক্টিং খুব প্রেফার করে এর মধ্যে অনেকগুলো টিভিসিও করেছে জানি না বড় হয় কি হবে দেখা যাক আমার স্বপ্ন যে ওরা সত্যিকার মানুষ হোক এটাই সবচেয়ে বড় স্বপ্ন বড় স্বপ্ন আমি ওরা যেটা হতে সেটাই হোক আর আপনার কোনো থাকবে না তাদের উপরে ছেড়ে দিচ্ছে আমি সম্পূর্ণ তাদের উপর ছেড়ে দিচ্ছি আমি কখনো ওদের কখনোই প্রেশার ক্রিয়েট করি না ও যে সাবজেক্ট নিয়ে পড়তে চায় আমাদের ইচ্ছা ছিল ও মেডিকেল সায়েন্সে পড়বে কিন্তু ওর ইচ্ছা ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইচ্ছা আছে তো এখন ওদের উপরে ওরা বড় হয়ে যা হয় অসুবিধা নেই কোন প্রফেশনে ছোট না যদি সেটা ভালোবেসে মন দিয়ে করে সব প্রফেশনে অনেক বড় আমার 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 ইচ্ছা বাবার আমার নিজস্ব নেই অভিনয় করার বাট আমার একটা ইচ্ছা সেটা হচ্ছে আমি বড় হয়ে আমার যত স্কিল ডেভেলপ করেছি এটাতে যেন আমার বাবার এই স্টার ডামটা সবসময় আগে রাখতে পারি প্রত্যেকটা অ্যাসপেক্ট দিয়ে সেটা প্রোডাকশন হোক সেটা বিজনেস হোক যে কোনো দেশ থেকে হোক শুধু শুধু ফিল্ম থেকেই না সব দিক থেকে এটি আমার একমাত্র গণ সামনে খুব একটা আশা হয় না খুব একটা আশা হয় না সেক্ষেত্রে আজকে পেয়েই গেলাম পরিবার সহ আর সেক্ষেত্রে নতুন একটা চমকই বলবো আমরা তো কাজের চমক পাচ্ছি না এদিক থেকে আরেকটা চমক আসলে পেয়ে গেলাম কি বন্ধু চমক মাঝে মাঝে আসে কিছু কিছু যেমন কিছুদিন আগে একটা ছোট্ট একটি টিভিসি লঞ্চ করেছি সেখানে দেখলাম প্রচণ্ড রকম ফিডব্যাক সামনে আরেকটি এরকম আসবে হয়তো আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে নতুন আরেকটি চমক নিয়ে দেখা যাক আপনাদের অরিজিনাল যে জিনিসগুলো ছিল সেগুলো এখন রিক্রিয়েশন করছেন যে বিজ্ঞাপনের ক্ষেত্রে যেটা দেখলাম আবার এগুলো কিন্তু দারুণভাবে উপভোগ করছে দর্শকরা সেক্ষেত্রে সামনে কি এরকম নতুন সামনে আরেকটা শুটিং আমি আগামীকালকে যাচ্ছি সেটি হচ্ছে চর ফ্যাশন মানে লোকেশনটা খুবই সুন্দর লেগেছে এই জন্য একটি ভালো কাজ করবার জন্য আমি চিন্তা করছি না ওখানেই যাব তো আগামীকালকে যাচ্ছি আশা করি নেক্সট উইকে একটা ভালো কিছু দেখবে দর্শক যে সিনেমা যে মানুষের হৃদয়ে গেঁথে গেছে সেখানে এখন মানুষের কাছাকাছি সরাসরি যাচ্ছে এই রিয়াকশনটা আসলে কেমন একদম মানুষের সাথে মিশে যাওয়াটা আসলে এটা একটা অন্যরকম অনুভূতি এতদিন মনে করতাম যে হয়তো অভিনয় থেকে অনেকটা দূরে ছিলাম অন্য কাজের কারণে কিন্তু মানুষ দেখি না এখনও প্রচণ্ড রকম ভালোবাসে মনের আবেগের কথা বলে তখন মনে হয় যে না আবার মনে হয় দেখি না শুরু করা যায় কি না দেখি যদি ভালো কোনো স্ক্রিপ্ট পাই অবশ্যই কাশি বলে কথা